ভালুকা উপজেলার এক মনোহর গ্রাম। এখানে রয়েছে নিজস্ব ইতিহাস ও গৌরবময় ঐতিহ্য। এই গ্রামটি ভালুকা উপজেলার পনং উথুরা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। শিক্ষা, খেলাধুলা ও সামাজিক উন্নয়নে কৈয়াদী গ্রামের ভূমিকা অত্যন্ত গুরুত্ব বহন করছে। আজকের দিনে কৈয়াদী গ্রামের উন্নয়ন এক মডেল গ্রামে রূপান্তরিত হয়েছে। আশা করি অদূর ভবিষ্যতে এই গ্রাম আরও বিস্তৃত ভূমিকা পালন করবে। শিক্ষার আলো সোনাউল্লাহ উচ্চ বিদ্যালয় ও কলেজ। সবুজে ঘেরা গ্রামীণ পরিবেশে দাঁড়িয়ে আছে সোনাউল্লাহ উচ্চ বিদ্যালয় ও কলেজ, এক উজ্জ্বল শিক্ষাবাতিঘর। উনিশশো ছিয়াশি সালের এক জানুয়ারি সোনাউল্লাহ সরকারের উদ্যোগে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি উনিশশো চুরাশি সালের এক জানুয়ারিতে সরকারি স্বীকৃতি পায়। এটি শুধুমাত্র শিক্ষা কেন্দ্র নয়, বরং স্থানীয় মানুষের মিলনস্থানও বটে। প্রতিদিন সকালে শিক্ষকদের তত্ত্বাবধানে নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলার আয়োজন হয়, যা ছাত্রছাত্রীদের সুস্থ ও প্রাণবন্ত রাখে। বিদ্যালয়ের পাশে প্রশস্ত খেলার মাঠ ও মনোরম পরিবেশ রয়েছে, যেখানে গ্রামের মানুষ বিকেলে হাঁটাহাঁটি, গল্পগুজব ও খেলাধুলায় সময় কাটায়। ঐতিহ্যবাহী পাঁচ নং কৈয়াদী সরকারি প্রাথমিক বিদ্যালয়। একই মাঠে অবস্থিত পাঁচ নং কৈয়াদী সরকারি প্রাথমিক বিদ্যালয় উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে নতুন ভবনের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, যা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বাস্তবায়ন করেছে। এখানে শুধু বইয়ের জ্ঞান নয়, মিশে আছে গ্রামের সংস্কৃতি, ঐক্য ও ভালোবাসার গল্প। কৈয়াদী রহমানিয়া দাখিল মাদ্রাসা কৈয়াদী গ্রামের গর্ব। ঐতিহ্যবাহী কৈয়াদী রহমানিয়া দাখিল মাদ্রাসা উনিশশো চুরাশি সালের এক জানুয়ারি প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠাতা আলহাজ সাকিমউদ্দিন সরকার ও সুপার মোর মনিরুজ্জামান খোকনের অক্লান্ত পরিশ্রমে আজও এটি সুনামের সঙ্গে পরিচালিত হচ্ছে। ঐতিহ্যের মঞ্চ কৈয়াদী কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। উনিশশো বাহান্ন সালে জমিদাতা মরহুম রজব আলী মুন্সিয়ের উদ্যোগে প্রতিষ্ঠিত এই ঈদগাহ মাঠে প্রতিবছর ঈদের নামাজ শেষে একতা ও ভ্রাতৃত্ববোধ উদযাপিত হয়। এটি ধর্মীয় আধ্যাত্মিকতার পাশাপাশি গ্রামীণ ঐক্যের শক্ত বন্ধন। কৈয়াদী বাজার। ভালুকার প্রাণকেন্দ্র কৈয়াদী বাজার ভালুকা উপজেলার অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। বিভিন্ন পণ্য ও সেবার বেচাকেনা এখানে সমৃদ্ধ।
প্রতিদিন প্রচুর লোকজনের সমাগম ঘটে, যেখানে দোকান, ব্যবসা প্রতিষ্ঠান ও সেবামূলক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। বাজারের সঠিক প্রতিষ্ঠার ইতিহাস সুনির্দিষ্ট না হলেও এটি বহু বছর ধরে এলাকার অর্থনৈতিক প্রাণকেন্দ্র। বর্তমানে এটি আধুনিক ও জমজমাট, যেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, বস্ত্র, খাদ্য, ইলেকট্রনিক্স, নির্মাণ সামগ্রী, প্রসাধনী সহ বিভিন্ন পণ্যের দোকান রয়েছে। বাজারের আশেপাশে মোবাইল ব্যাংকিং, ঔষধের দোকান ও অন্যান্য সেবা প্রতিষ্ঠানগুলোও অবস্থিত। কৈয়াদী বাজার স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে এবং এলাকার মানুষের জীবনমান উন্নত করে। কৈয়াদী বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ মাঠ। বাজারের পাশে অবস্থিত ঐতিহ্যবাহী কৈয়াদী কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ মাঠ। সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই স্থানটি ধর্মীয় আধ্যাত্মিকতা ও গ্রামীণ ঐক্যের মিলনস্থল। এভাবেই কৈয়াদী ভালুকা উপজেলার একটি প্রাণবন্ত গ্রাম, যেখানে শিক্ষা, ঐতিহ্য ও অর্থনীতি একসঙ্গে বিকশিত হচ্ছে।